আজকে তোমরার লগে একটা জিনিস, মানে 1.5 বছরের জমানো জিনিসটা আমি তোমরার লগে শেয়ার করতাম। Hello everyone, good morning. Rajasree short চ্যানেলে তোমরারে অনেক অনেক স্বাগত। তো আজকে তোমরার লগে একটা জিনিস, মানে 1.5 বছরের জমানো জিনিসটা আমি তোমরার লগে শেয়ার করতাম, মানে খুব ইচ্ছা তোমরার লগে শেয়ার করমু। আর যেহেতু আমার 1.5 বছর, প্রায় 2 বছর ওই, হ্যাঁ, 2 বছর ধরিয়া মানে আমার ভিতরের খুশিটা তোমরার লগে আজকে শেয়ার করমু। যে আজকে মানে রাত্রে 2টার সময় এই খুশিটা পাইছি। তো খুশিটার আগে কিন্তু তোমরার লগে আমি খুশিটা পাইতে কতটুকু কষ্ট হইছে, মানে প্রচুর কষ্ট তো রইছে আমার আগে, কিন্তু মানে এই ছোট্ট একটা জিনিস পাওয়া আমার লাগি প্রচুর বড়। হয়তো এটা আরও বিরাট বড় না হইলে আমার এতটা খুশি পাইতাম না, কিন্তু যতটুকু পাইছি তোমরার লগে আজকে শেয়ার করমু। তো এর আগে কিন্তু আমি আমার কষ্টের সময়টা একটু তোমরারে কই, বেশি না, একটু কইমু, মানে প্রচুর আছে কিন্তু অতটুকু তো কওয়া যাইতো না, তো আমি কিছুটা কইমু। দেখো, যখন আমি মোবাইল দেখি বা মোবাইল অন্য ভিডিওর মধ্যে কইছি আমি, আমি গ্রামের মানুষ, গ্রামে থাকি, তো গ্রামের মানুষে কিন্তু এতটা ভালা পায় না যে মেয়ে লোকে মোবাইল ইউজ করতো। ইউজ করতো ঠিক আছে, তারা চায় একদম বটমের সাদা সিধা মোবাইল হইলে আরও ভালা। তো আমার বটমের মোবাইলও আছিল, সাদা সিধা মোবাইল। তো আমি 1.5 বছর, 2 বছর হয়ে গেছে আমি মোবাইলটা কিনছি। তো কেনার পরে আমার কতদিন গেছে আমি অন্যের ভিডিও টিডিও সবটা দেখি বা এমনি টাইম পাস করি মোবাইল দিয়া, কিন্তু কোনো বাজে রকমের টাইম পাসের কথা কইছি না আমি, মানে মোবাইলের মধ্যে ভিডিও দেখি, রিলস দেখি, এরকম করিয়া সিনেমা দেখি, এরকম করে আমার কিছুদিন গেছে। তো যাই হোক, এরপরে তো আমি মোবাইলও blog দেই, শর্টস দেই, একে দেখিয়া মানুষে মানে খুব <clears throat> খারাপ মন্তব্য করছে বা ডাইরেক্ট আমার কাছেও কইছে বা আমি অন্যের কাছ থেকেও শুনছি, এরকম প্রচুর হয়েছে। তো অন্যের কাছ থেকে শোনাটা আমি আর এতটা গাত মাখি না, কারণ আমি গায়ে মাখিয়া আমি নিজেও কষ্ট পাইমু। অন্যে যা কইছে তো তা হে তো কইয়া সারছে, আমার এটা মানে আমারও কষ্ট হইব, আমার মন খারাপ হইব, এর লাগি আমি এটা আর গায়ে মাখি না। তো যাই হোক, আমি অন্য ভিডিওর মধ্যে তোমরারে কইছি যে ওখানেও কইতাছি, আমি যখন ভিডিও করি, মোবাইল দেখি, তো মানুষে কিন্তু খারাপ খারাপ কথা কয়। এরপরে ধরো আমি রাত্রে যখন খুশি, যখন আমি ঘুম থেকে উঠি, তখন ওই আমি মানে মোবাইলটা দেখি। মোবাইলটা দেখি মানে আমি সত্যি কথা কইতে গেলে আমার জানি না, আমি YouTube চ্যানেল খোলার পর থেকে আমার মনের ভিতরে একটা, খোলার পর থেকে না, কিছুদিন গেছে, যাওয়ার পরে আমার মনের ভিতরে একটা YouTube এর লাগি একটা যে আদর, মায়া, মমতা, প্রেম, মানে মানুষের মতন একটা মানুষের যেরকম ভালোবাসা দেওয়া যায়, এরকম আমার ভিতরে মানে YouTube এর লাগিয়া হয়ে গেছে। তো এটা কিছু করার নাই, আমার মন থেকে ওই রকম চাইছি। প্রথম তো কিন্তু আমি মোবাইলের প্রতি আমার অতটুকু আকর্ষণ আছিল না। চ্যানেলটা খোলার পর থেকে আর খোলার পরেও কিন্তু আমার ভিডিও আমি ডালতাম না, এটা তোমরা জানো না। এটা আছিল আমার মেয়ের আর কি আর্টের একটা, আর্টের চ্যানেল খোলা হয়েছে। তো আমার মেয়ে যখন আর্টে ভর্তি হয়েছে, হওয়ার পরে তাই মোটামুটি আর্ট করে। তো তাইর মামায় কইছে যে, তুই মোবাইলের মধ্যে আর্টটা আপলোড করিয়া তুই আপলোড কর, তো দেখা যাইব কিতা হয়। তো কয়েকটা দিছে, কপিরাইটও আইছে বা এমনিও মোটামুটি ভিউজ আইছে। তো অতটা বুঝতাম না আমি যখন YouTube চ্যানেল খোলার পরে ভিউজ কারে কয় আর ভিউজ যে কেমনে দেখতে লাগে, এটা আমার কোনো ধারণা আছিল না। আর তাই যখন ভিডিও দিতাম ওই যে আর্টের, তখন খালি দিতাম ওই যা দিয়া খুশি হয়ে যেতাম। তো যখন তাইর মামার বাড়ি যেতাম তখন হে দেখতো, দেখিয়া আর এতটা এডিট মেডিট করাটা আমরার পক্ষে মানে খুব কষ্টকর হয়ে গেছিল। এরপরে যাই হোক কষ্ট করিয়া দিছি। এখন তাইর মামার বাড়ি যখন গেছি তো তার মামায় আমার কয়, ওই যে কপিরাইট আইছে, তাইটা মানে একটু কষ্টের মধ্যে তাই রেগুলার দিতেও পারে না, মানে আর্টের ইয়েটা আর কি, ভিডিওটা রেগুলার দিতে পারে না, 2 দিন 4 দিন পরে পরে। তো তার মামা কয় না, রেগুলার দিতে লাগবো। YouTube চ্যানেল মানে খোলা হয়েছে আর প্রথম প্রথম তোমরা কেউ চিনে না, <clears throat> তোমরা মানে ডেইলি দেও, মানে দুইটা করে দিলেও মানে দিতে পারো, কিন্তু কতদিনে, 7 দিনে, 8 দিনে, 4 দিনে, 5 দিনে একটা দিলে এটা হইতো না, তুই মানে রেগুলার দিতে হইবে। তো তাইর মনটাই হয়ে গেছে আর কি, আমি রেগুলার তাই করার। আমার গলাটা একটু ধরছে, ঠান্ডাও খাইছি আর মানে খুব কুয়াশা ইয়েও তো পড়ছে, মানে গরম পড়ছে, যার কারণে ঠান্ডা খুব সে খাইয়ার, বাইর করে ফ্রিজ থেকে খাইয়ার, আর গলাটাও ধরে গেছে। আর আমার গলাটা এমনিও একটু একটু ভাঙ্গা ভাঙ্গা, তো হয়তো শুনতে তোমরা একটু কষ্ট হইব, তো মানিয়ে নিও গিয়া। আর এরপরে তো তাই কয় না, আমি দিতাম না, মানে তাই ভিডিও দিত না আর। তো কতদিন এমনি কিন্তু রইছে মোবাইল, মানে এমনি চ্যানেল রইছে। তো বাক্কা কিছুদিন যাওয়ার পরে তো আমার ভাইয়ে কয়, তুই তো দিতে পারস, মানে তুই রিলস বানা, রিলস দে। তো প্রথম প্রথম তো আমি কইছি তোমরারে আগে জানো যে আমি দিতে পারতাম না রে, আমার মুখ দেখলে আমার লজ্জা লাগে। আমার YouTube এর মানে ক্যামেরাটা অন করি আমি কথা কইতাম কিতা, আমার লজ্জায় শেষ আমি। তারপরে মানে চাইতেই আমার লজ্জা লাগে। এরপরে রিলস বানাইতাম আমি আসিয়া উসিয়া, মানে হয় না। এরপরে তো কিছুদিন গেছে, এরপর থেকে তো আমি দেই, তখন তো ভিউজ টিউজ আমি বুঝতে পারতাম না। তো 6 মাস পরে থাকিয়া মনে করো যে আমি ভিউজ দেখতাম পারি বা ভিউজ দেখি খুশি হই, আর নাইলে তো দিতেই আমি খুশি হই, দিয়েই মানে আপলোড করিও আমি খুশি হয়ে যাই। একটা ভিউজ হোক তবুও আমি খুশি হয়ে যাই, দুইটা ভিউজ হোক তবুও আমি খুশি হয়ে যাই। তো এরকম করে যখন তার মামার বাড়ি যেতাম তখন তাই দেখতো আর দেখতে আমার হয়তো তুই এটি চেক করস না কেন, এটি দেখস না কেন। তো এরপরে এরকম করে গেছে। এরপরে আমি যখন রাত্রে যখন খুশি, তোমরা কইলাম না, যখন খুশি আমি, যখন আমি ঘুম থেকে উঠতাম, যখন ঘুম ভাঙতো, বাইরে করে যাওয়া আছে, তো আমার তাইও বাইরে যায় রাত্রে, যখন আমি ঘুম থেকে উঠতাম তখন কিন্তু আমি স্টুডিওটা চেক করতাম, ওয়াইটি স্টুডিওটা আমি চেক করতাম। তো এরকম করিয়া মানে এরকম আমার দিন যায়। বা এরকম অনেক মানুষে কইছে কিতা গো, মানে যে বৌদি ডাকে, দিদি ডাকে, কাকিমণি ডাকে, যেই যেটা ডাকে, কিতা গো তুমি অত রাত্রে online থাকো, কার লগে কথা কও? মানে মানুষের কিন্তু অন্য রকমের চিন্তা ধারণা যে আমি online থাকি মানে মানুষের লগে কথা, অন্য মানুষের লগে চ্যাটিং করি। তারা ওটাও মানে ওই কইতে চায়, কইতে কর তুই যে তুমি কার লগে অত ব্যস্ত থাকো, অত রাত্রে online কেনে থাকো, মানে তারারে আমি সব কৈফিয়ত দিতে লাগবো। তো যাই হোক, তো কোনো সময় কইতাম, কোনো সময় কথার মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে যেত যে আমি আসলে YouTube এর চ্যানেল মানে স্টুডিও দেখতাম, ওয়াইটি স্টুডিও দেখতাম, তারা কিন্তু এটার সম্পর্কে কোনো ধারণাই নাই। তারা ভাবতো যে আমি অত রাত্রে online মানে আমি কেউর লগে চ্যাটিং করি। আর তো খারাপ লাগতো আমার মনে মনে, কিছু কিছু মানুষের লগে তো একটু মন খালাখালি হয়ে যেত যে মানে এরকমভাবে দেখি। আমি তখন বুঝাইয়া কইতাম যে আমি চ্যানেল খুলছি, এটা থেকে আমি মানে দেখি আমার ভিউজ কীরকম হয়েছে। তারা যার যেরকম মেন্টালিটি হে তো এরকম চিন্তা ধারণা করবো। তো এটা মনে মানে আমি আমার মনরে বুঝাইয়া আমি রইছি। তো এরকম অনেক দিন যায়, তো কোনো সময় কিন্তু ঠিকই আমার ঘুম আয় না। এরপরে আমি স্টুডিও চেক করে নিলাম। এরপরে তো মনে করো আমি ঘুম থেকে উঠছি, উঠি আমি বাইরে করে গেছি, গিয়া আইয়া স্টুডিও চেক করলাম। কোনো সময় যাইবার আগেও আমি আটিয়া আটিয়া যখন যাই তখনও আমি চেক করি। তো এরকম চেক করার পরে কোনো সময় একদম ভিউজ কম, মনটা একটু খারাপ হয়ে যেত। কোনো সময় বেশি ভিউজ, মানে যদি মন বেশি ভিউজ হইতো, তো এটার কোনো সলিউশন নাই। আমি কিতা করবো, আমার মানে YouTube এর মধ্যে আমার ব্রেনটা যেমন খুব কাজ করা শুরু হয়েছে, মানে YouTube এর মধ্যেই আমার এরকম চান্স পাই না আমি, না হইলে মনে হয় আমি দিনে মনে হয় দুইটা তিনটা ছাড়তে পারলাম না, এরকম মনে হয়। তো এরপরে ফেসবুকের মধ্যেও মানে রিচ বাড়ে কমে, আমি রেগুলার দিতে পারি না। আসলে সত্যি কথা যেটা, আমি ফোকাস একদম দিই YouTube এর মধ্যেই। তো কয়েকজনে কইছে যে ফেসবুকে ইনস্টাগ্রামে যদি না দেই তাইলে মানে হিটাত যদি viral হয়ে যায় তাইলে YouTube এর মধ্যে একটু তাড়াতাড়ি হইব। তো আমি কিন্তু সবটা দিতে পারি না, কারণ আমি তোমরা আগেও তোমরা জানো আমি আগের ভিডিওতে মধ্যে কইছি আমি যে কতটুকু ব্যস্ততার মধ্যে থাকি। তো এর লাগি আমি YouTube এর মধ্যে মানে বেশি আমার এটারও একটা আমার মানে ও পরিবারের অংশই আমি মনে করি। আর YouTube ফ্যামিলি, YouTube পরিবার তো আমারই পরিবার। তো এরকম করে গেছে। তো আমি তোমরারে কইলাম, এখন খুশির কথাটা কইমু। আমি তোমরারে কইলাম যে এই খুশিটা পাওয়ার লাগি আমি 1.5 থেকে 2 বছর আমি অপেক্ষা করছি। মানে প্রথম তো আমি বুঝতামই না, পরে যা আমি বুঝছি। এরপরে মানে কালকে রাত্রে যখন ঘুম থেকে আমি 2টার সময় ঘুম থেকে উঠছি, উঠিয়া আমি চেক করছি আমার ওয়াইটি স্টুডিওটা। ওয়াইটি স্টুডিওটা চেক করি আমার তো একদম কান্দা আই গেছে কইতে গেলে। মানে আমি কালকে 500 সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হইছে। 500 সাবস্ক্রাইবারের লাগি আমি অতদিন ধরিয়া খালি একটা দুইটা এরকম ভিউজ হয় না আমার, যে আমার একলগে 20টা 25টা সাবস্ক্রাইবার হইতো, এরকম আমার মানে ভিউজ হয় না। যদি ভিউজ বেশি হইতো তখন আচ্ছা সাবস্ক্রাইবার লাগি অত চিন্তা নাই, ফট করিয়া হই যায়। কিন্তু 1000 মানুষে দেখে যদি, তবুও তো আমার একটা বিশ্বাস আছে দুইজন মানুষে তো subscribe করবো, দুইজন মানুষের তো ভালো লাগবো। তো এরকম ভিউজও হয় না। আর আমি দিন গুনতে থাকি, মানে ইয়ে ছাড়ি, মানে ভিডিওটা আপলোড করি, করিয়া 15-20 মিনিট পর থাকি যে আমি শুরু করি আর কি ওয়াইটি স্টুডিও দেখা, মানে কন্টিনিউ দেখি, মানে ভিউজ হইছে নি, ভিউজ হইছে নি। তো আমার মন খারাপ হয়ে যায়। কোনো সময় কিন্তু 1-2 দিন পর পর থাকিয়া কিছু টান দেয়, তো মানে ভিউজের দিকে, তো আমার এটা মানে ভাল লাগে আর কি। তো কালকে রাত্রে যখন 2টার সময় আমি ঘুম থেকে উঠছি, উঠিয়া আমি মোবাইলটা দেখছি, দেখিয়া দেখি 500 সাবস্ক্রাইবার। আমার যে খুশি হইছে, আমার মনে হইছে যে প্রথম তো আমার সবচেয়ে ফেভারিট, সবচেয়ে প্রিয় যে মানে আমার ঠাকুর, আমার ভগবান, আমার মানে ছোটোর থেকে আমি যার নাম লইয়া আমি বড় হইছি, এতদিন এত বড় হইছি, আমার মহাদেব ঠাকুর, তো শিব ঠাকুর। আমার পার্সোনাল না, কিন্তু এটা হয়তো তোমরা হাসতাই পারো যে আমার মহাদেব ঠাকুর, কিন্তু আমি আমারই মনে করি, সবের ঠিক আছে, কিন্তু আমি দুঃখ কষ্ট সব কিছু শেয়ার কিন্তু আমি প্রথম আমার শিব ঠাকুরের কাছে কই। তো কালকে রাত্রে যখন হয়েছে, আমি শিব ঠাকুরের কাছে কইতে কইতে আমার কান্দা আই গেছে যে মানে এতদিন ধরে অপেক্ষা করতে করতে আমার 500 সাবস্ক্রাইবার হয় না, কিন্তু আমি দেখি অনেক মানুষের মানে কিছুটা ভিডিও ডালার পরেও আমার এর থেকে বেশি সাবস্ক্রাইবার হয়ে যায়। তো আমার তো এরকম হয়েছে না, আমার ফার্স্ট টাইম আমি দেখছি যে কোন আমার মোবাইলও 500 সাবস্ক্রাইবার হয়েছে, আমি খুশিতে একদম আত্মহারা। তো যাই হোক, আমি বাইরে করিয়া আইছি, আওয়ার পরে আমার আর ঘুমই লাগের না, মানে কোন সময় আমি তোমরার লগে শেয়ার করবো, ঠাকুরের কাছে তো শেয়ার করে লিছি, আর তোমরার লগে আর সবচেয়ে বেশি খুশি যে হয় আমি শিব ঠাকুরের কাছে কই, আর অপেক্ষা করি আর যে আমি তো তোমরার লগে সন্ধ্যার সময় ভিডিওটা মানে আপলোড করবো। আর আমার মেয়ের কাছে তো আমি রাত্রে ঘুম থেকে ডাকিয়াও বলেছি, হয়তো তাই ভুলি গেছে, মানে ঘুমের মধ্যে আছে তো হয়তো ঘুম ভুলি গেছে, এখনও ঘুমোয়, ঘুম থেকে উঠলে তো কইমুই। আর আমার ভাইরে, আমার ছোটো ভাইরে আমি এটা মানে অপেক্ষা করি, হে তো এখনও ঘুমো, 9টার আগে উঠতো না, <laughs> তো অপেক্ষা করিয়া 9টা বাজতো তারে ফোন করতাম, নাইলে কইবো মেজদি আমার ঘুম ভাঙ্গাই দিছত। তো কিন্তু খুশি হইব, এটা জানি আমি খুশি হইব। এটা যদি অখনও ঘুম থেকে, অখন তো মানে 6:30টা বাজে, অখন যদি ফোন করিয়া কই কিন্তু হে খুশি হইব। কিন্তু আমি চাইয়ার না যে তার ঘুমটা একটু তাড়াতাড়ি ভাঙতাম, এর লাগি আমি অপেক্ষা করিয়ার যে 9টা 9:30 বাজতো তারে আমি ফোন করিয়া কইতাম। তো মানে আমি ওটা খুব খুশি যে আমার অতদিন পরে 500 সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হইছে। তো তোমরা আমারে এরকম ভালোবাসা দিও, এরকম সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো, তে কোনো দিন আমি আগাইতে পারতাম না। তোমরা সাপোর্টে আমার আর তোমরার ভালোবাসার কারণে আমার 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হইছে। তো এটাই তোমরার কাছে আমার মানে রাত্রের থেকে ভাবি আর তোমরার লগে কইমু। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমারে খুব করিয়া খুব সাপোর্ট করিও। তোমরার সাপোর্ট ছাড়া কিন্তু আমি আগাইতে পারতাম না, আর আমার স্বপ্নটাও মানে পূরণ হইতো না। আমার স্বপ্ন YouTube এর মধ্যে আমি viral হইতাম, তো আমারে প্লিজ viral করিয়া দাও। আর তোমরা ছাড়া তো আমি নিজের থেকে viral হইতে পারতাম না। তো আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে like, share, comment করিয়া দিও। আর যদি আমার ভিডিও নতুন নতুন হইয়া থাকো তো subscribe করিয়া পাশে থাকা বেল আইকনটা অন করিয়া রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের লাগি অতটুকুই। টাটা।